আসসালামু আলাইকুম। কিভাবে ফ্রিতে umrah করার জন্য আবেদন করবেন, ফর্মটা ফিল আপ করবেন, কি কি লাগবে, একদম সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলাম একটা কোম্পানি বা একটা ওয়েবসাইট থেকে ফ্রিতে umrah করানো হয়, আপনারা চাইলে সেখানে আবেদন করে কি ফ্রিতে umrah করতে পারবেন। দেখেন, প্রথমত আপনাকে যে দিবে এরকম কোনো কথা নাই, আপনি তাদের ওইখানে আবেদন করবেন। আবেদন করার পর তারা যদি মনে করে যে আপনি উপযুক্ত, আপনার টাকা পয়সা কম, তাহলে তারা এটা বিবেচনা করে আপনাকে umrah র জন্য সিলেক্ট করবে, ঠিক আছে? তো সবাইকে কিন্তু দিবে না। তো কিভাবে কি করবেন আপনাদেরকে এ টু জেড বলে দেবো। তার আগে বলে রাখি, আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন, অনেকে কমেন্টের নম্বর দিয়ে দিচ্ছেন, আবার মেসেজ দিয়ে বলতেছেন ভাই আপনি করে দেন, আপনাকে পয়সা দেবো, ওনারা পারতেছে না। দেখেন ভাই, এত মানুষের ফর্ম ফিল আপ করে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি টিকটকে কমেন্ট চেক করলে দেখবেন শত শত মানুষ নাম্বার দিচ্ছে, কমেন্ট করতেছে, আবার হোয়াটসঅ্যাপে আসে বলতেছে ভাই আপনি একটু করে দেন। আপনি যদি শারজা দশ নম্বরের আশেপাশে থাকেন, আমার অফিসে আসবেন, আমি আপনাকে একদম ফ্রিতে করে দেবো, কোনো টাকা পয়সা নেবো না। তারা ফ্রিতে দিচ্ছে, আমি কেন ভাই টাকা নিয়ে ফর্মটা ফিল আপ করে দেবো? এরকম টাকা পাগলা আমি না, ঠিক আছে? অনেকে মেসেজ দিয়ে বলতেছে ভাই আপনাকে টাকা দেবো। আপনি যদি আশেপাশে থাকেন, অফিসে আসেন, দু একজন আসলে তাদেরকে আমি ফ্রিতে করে দেবো, কিন্তু এরকম শত শত মানুষকে তো আর আমি ফর্ম ফিল আপ করে দিতে পারবো না। যার কারণে ভিডিওটা করতেছি, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি নিজেও করতে পারবেন। আর যদি নিজে করতে না পারেন, আশেপাশে কোনো টাইপিং সেন্টার বা যারা ইংরেজি বুঝে একটু ভালো শিক্ষিত, তাদের কাছে গিয়ে আপনি আবেদনটা করে দিতে পারবেন, একদম সহজ। আপনার সেখানে লাগবে আপনার কালার ফটো, আপনার কালার পাসপোর্ট কপি, আপনার আইডি কপি, তারপরে আপনার স্যালারির যে স্টেটমেন্ট আছে বা আপনার স্যালারি কত, কন্ট্যাক্ট পেপারটা লাগবে, এতটুকু, ঠিক আছে? তো চলুন বিস্তারিত আপনাকে স্ক্রিনে নিয়ে যাই।
সালামু আলাইকুম। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সেখানে গিয়ে সার্চ করবেন umrah ফর লেবার্স। আমার এখানে চলে আসছে, তো আপনার পুরাটা লিখলে আশা করি চলে আসবে। আসার পর এখানে দুইটা অপশন, একটা হলো গিফট অ্যান্ড umrah, এটা আপনি চাইলে কাউকে umrah করাইতে পারবেন, আপনি করবেন অ্যাপ্লাই ফর umrah, সেখানে ক্লিক করার পর এই ফর্মটি আসবে। এখানে গিয়ে আপনি ফার্স্ট নেম দিবেন, আপনার আইডি আইডিতে যা যা আছে সম্পূর্ণ ওইভাবেই দিবেন। তারপর ফার্স্ট নেম, লাস্ট, তারপর লাস্ট নেম। লাস্ট নেম বলতে আইডির মানে পরবর্তী যে ইয়া নামটা আছে, মানে আপনার বাবার নাম, সম্ভবত বেশিরভাগ বাবার নামই থাকে আইডিতে লাস্ট নেম, তো আপনি লাস্ট নেম ওইটা দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনি কি পুরুষ না মহিলা ওইটা জেন্ডারে দিয়ে দিবেন। তারপর আপনার ডেট অফ বার্থ এখানে লিখে দিবেন, জন্ম তারিখটা লিখে দিবেন, অথবা এখানে ক্যালেন্ডার আছে সেখান থেকে ইয়া দিয়ে দিবেন। তারপর আপনার ন্যাশনালিটি দিবেন, আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি না ইন্ডিয়ান, এগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপরে আপনার ন্যাশনালিটি দেওয়ার পরে এখানে একটা জিজ্ঞাসা আছে, আপনি কি মুসলিম? আপনি ইয়েস দিবেন মুসলিমে, ঠিক আছে। আপনি আসলে মুসলিম না হলে তো উমরা করার জন্য যাইতেন না, ঠিক আছে। তারপরে নিয়োগকারীর নামের ভিতরে আপনি আপনার কোম্পানির নামটা দিয়ে দিবেন। আপনার আইডি কার্ডে যে কোম্পানির নামটা আছে, হ্যাঁ, যে লাইসেন্সের নাম, ওই লাইসেন্সের নামটা দিয়ে দিবেন। অনেকে হয়তো আরবাবের নামটা মনে করতে পারেন, আরবাবের নামটা দেওয়ার দরকার নেই, আপনার যে কোম্পানিটা আছে ওই কোম্পানির নামটা আপনি ওইখানে দিয়ে দিবেন। তো আমি আমার যে কোম্পানির নামটা আছে ওইখানে এটা দিয়ে দিচ্ছি। তারপর যে অপশনটা আছে সেখানে বলতেছে আপনি মানে কোন জায়গায় থাকেন, কোন স্টেটে থাকেন, সেই স্টেটের ইয়া দেওয়ার জন্য আপনাকে বলতেছে। তো আপনি এখানে যে স্টেটে থাকেন, আপনি যদি দুবাই থাকেন দুবাই দিবেন, শারজা থাকলে শারজা দিবেন। আমি শারজা আছি কারণ শারজা দিয়ে দিয়েছি বর্তমানে। তো আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কি আগে উমরা করেছেন, যদি না হয় নো দিবেন, যদি হয় তাহলে ইয়েস দিবেন। তারপরে আপনার মাসিক বেতন কত, স্যালারি কত, এরকম একটা দিয়ে দিতে। আমি সম্ভাব্য আমার একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আপনার যদি এক হাজার হয় এক হাজার দিবেন। তারপর এখানে আপনার পাসপোর্ট নম্বরটি দিবেন। পাসপোর্ট নম্বর ভ্যালুয়েড কিন্তু আপনার পাসপোর্ট কিন্তু ছয় মাসের বেশি থাকতে হবে, ঠিক আছে। এর থেকে কম যদি হয়, ছয় মাসের কম হইলে তারা অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। তারপর আইডিও এমএস আইডিও ছয় মাসের বেশি থাকতে হবে। তারপরে এখানে আপনাকে বলতেছে আপনার পাসপোর্ট এক্সপায়ার ডেট কবে, মানে তারা জানতে চাচ্ছে, কারণ এখানে আপনার যদি পাসপোর্ট ছয় মাসের কম হয় আপনার এটা হবে না, বা আপনি যে ডেট চুজ করবেন সেই ডেট বা সেই মাস যখন আপনি যাবেন তখনই ছয় মাস ভ্যালুড ভ্যালুড থাকতে হবে পাসপোর্টটা, ঠিক আছে। তো আপনি আপনার ইচ্ছা মতো এগুলা ইয়া করে দিবেন, মানে আপনার যেটা যেটা আছে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্যটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট এক্সপায়ার ডেট, তারপরে এমএস আইডি ডেটটা, সরি এমএস আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার এমএস আইডি নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। এগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আমি টাইপ করে নাই, কারণ আমি টাইপ করলে আমাকে দিবে না। আমার এখানে কন্ট্যাক্টে যে স্যালারি আছে ওই স্যালারি অনুযায়ী আমাকে দিবে না। আপনি যদি লেবার হয়ে থাকেন, আমার এখানে ইনফরমেশন অনেক হাই আছে, এই কারণে আমাকে দিবে না, যার কারণে আমি এমনিই ফর্মটা পূরণ করতেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে এখানে দিয়ে দিবেন আপনার ইয়ে আইডি, মানে এমএস আইডি কবে এক্সপায়ার হবে ওই এক্সপায়ার ডেটটা দিয়ে দিবেন। তারপরে Do you have any health problem, কোনো যদি আপনার ইয়া থাকে, শারীরিক সমস্যা থাকে সেটাও লিখে দেবেন, যদি যদি থাকে এখানে ডিসক্রিপশনও লিখে দেবেন। তারপর এখানে কিছু আপনাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কোন মাসে যেতে আগ্রহী। তো আপনি যে মাসে যেতে আগ্রহী ওই মাসে দিবেন। মনে করেন আমি আগস্ট জুলাইয়ের ভিতরে যাওয়ার চিন্তাধারা করতেছি, তাহলে আগস্ট জুলাই এই দুইটা সিলেক্ট করে দিবেন, বা এই পাঁচ মাসের যে কোনো একটাতে আপনি ক্লিক করে দিতে পারেন। তারপর এখানে কিছু লেখা আছে যেগুলো ভালো মতে পড়বেন অথবা ট্রান্সলেট করে হলেও পড়বেন। এখানে আপনার কি কি লাগতেছে, কালার কপি, আপনার ফ্রন্ট ফেস আইডির, তারপরে ব্যাক ফেস আইডির, তারপরে আপনার monthly salary or bank statement. হয়তো আপনার স্যালারি কন্ট্যাক্ট যেটা আছে ওইটা দিবেন, না হলে ব্যাংক স্টেটমেন্ট যেটা স্ক্রিনশট দিলে হবে, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। তারপর আপনার পাসপোর্টের কালার কপি দিবেন। এই যে নিচে ফার্স্ট নম্বরে লেখা আছে your sorry আপনার ফটো, আপনার ফটোর কালার কপি দিবেন এবং পাসপোর্টের কালার কপি দিবেন। এখানে ক্লিক করলে ওখানে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনি ওইখানে ওই ইয়াগুলা দিয়ে দিবেন। তারপরে এখানে আরেকটা জিনিস লেখা আছে, দেখেন আপনি যদি ফ্রিতে করতে চান তাহলে ওই প্রথমটাতে ক্লিক করবেন। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে সাতশো পঞ্চাশ দেরাম দিয়ে আপনি ইচ্ছা মতো যে কোনো ডেটে যাই করে আসতে পারবেন। সাতশো পঞ্চাশ দেরাম দিলে তারা আপনাকে সুন্দরভাবে করা দিবে। তো বাকিগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন, এগুলা এত জরুরি না। এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করলেই আপনার ফর্মটা পূরণ হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে একদম ইজিলিভাবে দেখাইছি। আমার এখানে হয় নাই কেন, the information your entered is incomplete. কারণ হইলো আমি ওই যে ব্রাউজারে আপনার আমার ফটো কিংবা আমার পাসপোর্ট এগুলো কিছু দেই নাই, এই কারণে আর হয় নাই। তো আপনাদেরকে এটাই বলবো, এখানে কিন্তু শুধু আপনাকে আপনাকেই নিবে না, এখানে আরও শত শত হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করতেছে। জাস্ট আপনি দিয়ে ওয়েট করতে হবে। এখনও পর্যন্ত পাঁচ হাজারের উপরে পেন্ডিংয়ে আছে। সো আপনি মনে করিয়েন না হয়তো আপনাকে শুধু এখানে অ্যাপ্লিকেশন করলে দিয়ে দিবে।
তো আশা করি এই ভিডিওর পরে আর কোনো ডাউট আপনাদের থাকবে না। যদি ডাউট থাকে, যদি না পারেন, তবে আপনি নিকটস্থ কোনো টাইপিং সেন্টার অথবা আপনার মানে কেউ ভালো ইংরেজি জানে বা শিক্ষিত এই ধরনের মানুষদের কাছে যান, তাহলে তারা আপনাকে করে দেবে। একদম ইজি, এটাতে কোনো ইয়া নাই। আর যদি শারজা দশ নম্বরের আশেপাশে থাকেন আমার অফিসে আসবেন, আমি একদম ফ্রিতে আপনাদেরকে করাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।